renasol ADE বাংলাদেশে প্রচলিত এডি সিরাপগুলোর মধ্যে অন্যতম সেরা হচ্ছে renasol ADE, যেটি রেনাটা কোম্পানির একটি ঔষধ। এটি হচ্ছে একশো মিলির একটি বোতল, যার এমআরপি দুইশত বিশ টাকা। এই রেনাসল এডির সিরাপের প্রতি মিলিতে রয়েছে ভিটামিন এ এক লক্ষ ইউনিট, ভিটামিন ডি রয়েছে বিশ হাজার আইইউ এবং ভিটামিন ই রয়েছে বিশ এমজি। এটি গরুকে পাঁচ থেকে দশ মিলি পর্যন্ত খাওয়ানো হয়ে থাকে, অথবা বিভিন্ন সমস্যা ভেদে এটার ডোজে কম বেশিও হতে পারে। renasol ADE খুবই ভালো মানের একটি ঔষধ, যেটি রেনাটা কোম্পানি প্রোডাকশন করে থাকে নিজে এবং নিজে মার্কেটিং করে থাকে। এটি খুব একটা গাঢ় না, এর ভেতরে কোনো ফ্লেভারও দেওয়া নেই। অনেকেই এটিকে এক বালতি খাবার পানির মধ্যে এক চামচ দুই চামচ এইভাবে খাইয়ে থাকেন। তবে আমি মনে করি এটা ওইভাবে খাওয়ানো ঠিক না, কারণ অধিক ঘনত্বের একটি ভিটামিন পানিতে মেশালে অনেক সময় ডাইলেট হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন অল্প পরিমাণ ভুসি দিয়ে কিংবা যদি মুখে সরাসরি খাওয়ানোর যদি কোনো সুযোগ থাকে একটু সরাসরি খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আপনারা আরও বেটার রেজাল্ট পাবেন।